এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মাহফুজুর রহমান রাব্বি, বাংলাদেশের এ দলের একজন গর্বিত সদস্য, এই এলাকার কৃতি সন্তান, নারায়ণগঞ্জের গর্ব। সেই মুহূর্তে মাহফুজুর রহমান রাব্বি ভাইয়ের জন্য জোড়া একটা হাত তালি যাচ্ছে সকলের কাছ থেকে। আপনাকে প্রথম welcome রাব্বি ভাই।
Thank you ভাই।
কিভাবে উপভোগ করছেন একদিকে ক্রিকেট বল, একদিকে পরিবার, এই মুহূর্তে আবার বড় ভাইদের বা ছোট ভাইদের টানে মাঠে চলে আসছেন, কিভাবে উপভোগ করছেন জায়গাটাতে আপনাকে?
না, অবশ্যই আমরা এজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে আমরা সব সিচুয়েশন আসলে এনজয় করে ট্রাই করি। <clears throat> তাছাড়া এখানে আসলে সব বড় ভাই ফ্রেন্ডরা এখানে আছে, তো তারা বললো যে এখানে আসতে, তো এনজয় করার জন্য আসলে এখানে আসা।
একটু নিয়ম বিধি থাকে না যে ক্রিকেট বল প্লেয়ার হঠাৎ এই দলে একটা বড় জায়গা রয়েছেন, আপনি এর মতো লোকাল পর্যায়ে চলে আসছেন, ওই বিষয়টা নিয়ে?
না, আসলে এরকম কিছু নেই, বাট যেহেতু আমার এটা ফ্রেন্ড সার্কেল, ওরা এটাকে আয়োজন করেছে, সো বা সেই দিক থেকে আসলে এখানে আসা।
হয়তো বা আপনি জানেন না, আপনার অপেক্ষায় হয়তো মনে করছে আপনি উদ্বোধনী ম্যাচে আসবেন, এরপরে সেমিফাইনাল ম্যাচে আসবেন, কিন্তু আসতে পারেননি। ওই বিষয়টা নিয়ে আয়োজক কমিটি আপনার অপেক্ষায় ছিল, ওই বিষয়টা একটু বলেন।
না, আসলে বা আমাকে তারা প্রথম থেকেই বলেছেন যে এখানে আসার জন্য। তো আসলে বিভিন্ন সময় খেলা থাকে বা প্র্যাকটিস থাকে, সো সেই ক্ষেত্রে বা সময় সুযোগ হয়ে ওঠেনি আসার। তো আজকে একটু সুযোগ হয়েছে, তো যেহেতু একটা সুযোগ সময় পেয়েছি যে ফ্রেন্ডদের একটু সময় দেওয়ার, তো ওই দিক থেকে আসলে আসা।
আপনার পিছনে নারায়ণগঞ্জ এম্পায়ার ক্লাব, এম্পায়ার্স ক্লাবের এই মুহূর্তে নারায়ণগঞ্জ এম্পায়ার সুপার লিগের সিজন 2 অনবদ্য আয়োজনে আমি আপনাকে আবার স্মরণ করে দিচ্ছি 17তম ওভারে যেটা আপনাদের ক্রিকেট বল হয়ে থাকে, এই বিষয়টা কিন্তু আপনার হচ্ছে 21 বল থেকে 18 বল থেকে 21 রানের প্রয়োজন ছিল, সে জায়গাতে উইকেট ছিল মাত্র 4টি, 3 মিনিটের মাথায় আপনি উইকেট চলে গেছে 4টি, মোট 8টি, 2 উইকেটের মধ্যে লড়াই শেষ পর্যন্ত কিন্তু জয়লাভ করছে নিউসান বয়েজ। ওই বিষয়টা নিয়ে বলবেন।
না, আসলে যেহেতু ক্রিকেট বল গোল বলের খেলা, কখন কি হবে এটা আসলে বলা আসলে টাফ। তো আমার কাছে মনে হয় নিউসান বয়েজ তাদের নার্ভটাকে খুব ভালো ধরে রাখতে পেরেছে, আর নার্ভটা ধরে রাখতে পেরেছে বলেই তারা জয়লাভ করেছেন। আর সোফার তারা হোল টুর্নামেন্ট, আমি যেহেতু আমার ফ্রেন্ড সার্কেল, তো আমি দেখেছি যে তারা ফুল টুর্নামেন্টে খুব ভালো ক্রিকেট খেলেছেন।
লাস্ট কত সালে বা কত বছর বয়সে আপনারা এই আপনার বন্ধুর সাথে খেলা খেলেছিলেন ক্রিকেট বলে যাওয়ার আগে?
না, আমি আসলে বা অনেক লং টাইম হয়েছে খেলা হয় না, বাট নর্মালি এখনো খেলা হয় ওদের সাথে। ওরা টুর্নামেন্ট নিলে আমাকে বলে যে সময় থাকলে খেলে দিতে, তো আসলে বা ওই সময়তে খেলা হয় রেগুলারই।
আমি একটা জিনিস আপনার পরিবারের বিষয়ে জানতে চাচ্ছি, পরিবারের মধ্যেই সাপোর্ট আপনাকে কি করেছিল, আপনার মা না বাবা?
আমার ফুল ফ্যামিলি আমাকে সাপোর্ট করে, ইভেন এখন পর্যন্ত সাপোর্ট করে। বা যদি বলি বেশি সাপোর্ট করেছে আমার বড় ভাই, তাছাড়া মা খুব সাপোর্ট করে আমাকে।
ছোটবেলায় ক্রিকেট খেলার জন্য কখনো পরিবার থেকে বকা খেয়েছিলেন কিনা?
না, আমি ছোটবেলা থেকেই ক্রিকেটের জন্য সাপোর্ট পেয়েছি। বা ছোটবেলা থেকেই পড়াশোনা না করলেও ওরকম তেমন কিছু বলেনি, বাট ক্রিকেটের ক্ষেত্রে খুব সাপোর্ট করেছেন।
আপনি একটা হিস্ট্রিক্যাল মোমেন্ট বলবেন, ওই একটা ম্যাচে ভালো একটা ইনিংস উপহার দিয়েছিলেন, কোন জায়গায় খেলেছিলেন এই ম্যাচটা?
না, আমার কাছে আমার লাইফে এখন পর্যন্ত যত অনেক ম্যাচই তো খেলেছি, জিতিয়েছি, তো আমার কাছে এখন পর্যন্ত মানে যেটা হিস্টোরি আমার মাথায় আছে যে সাকিব ভাইয়ের বিপরীতে একটা সেঞ্চুরি করেছিলাম, তো ওই ম্যাচটাই আমার এখন পর্যন্ত মাথায় আছে।
বাংলাদেশের মধ্যে আপনার পঞ্চপাণ্ডবের মধ্যে ফেভারিট প্লেয়ার?
সাকিব আল হাসান ভাই।
আপনি খুব লাকি একজন সাকিব আল হাসান, বাংলা নবাব, বিশ্বের নবাব, সেই সাকিব আল হাসানের একজন ফ্রেন্ড হয়ে এই মুহূর্তে নারায়ণগঞ্জ এম্পায়ার্স ক্লাবের হয়ে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যাতে এই মুহূর্তে দ্বিতীয় আসারটা হয়েছে, তৃতীয় আসার জন্য ভালো কিছু চমক রাখার জন্য।
না, আসলে তারা যেভাবে কষ্ট করছে দিনরাত, আমি তো শুনেছি তারা দিনরাত অনেক পরিশ্রম করছেন। তো আমার কাছে মনে হয় যে তারা যদি ক্রিকেটের প্রতি তাদের যে ডেডিকেশনটা আছে, তো তারা যদি সবাই একসাথে হয়ে এই টুর্নামেন্টটাকে আরো কষ্ট করে, তাও আমার কাছে মনে হয় যে তারা আরো ভালো বড় পরিসরে এটাকে আরো ভালো করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনার আপনার মূল্যবান সময় এবং মাইক্রোফোনের কথা শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এমন একজন মানুষের সাথে কথা বলেছিলাম, বাংলাদেশ A দলে ক্রিকেট এ দলে সেই মাহফুজুর রহমান রাব্বি।